গভীর জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে দুই বন্ধু আরাফাত এবং তানভীর সন্ধ্যার সময় একটি পুরাতন বাড়ির সামনে এসে দাঁড়াল। বাড়িটি ছিল কয়েক হাজার বছরের পুরনো, যেন ইতিহাসের গভীর থেকে উঠে আসা এক অভিশপ্ত স্থাপনা। চারপাশের জঙ্গল এতটাই ঘন ছিল যে সূর্যের শেষ আলো বাড়িটির উপরে পড়তে পারছিল না। তানভীর বলল, এই বাড়িটার ভেতরে ঢুকে দেখব। আমার তো বেশ রহস্যময় মনে হচ্ছে। আরাফাত একটু ইতস্তত করে বলল, ঠিক আছে, তবে সাবধান থাকিস। কিছু একটা অস্বাভাবিক লাগছে। বাড়ির দরজা ছিল ভাঙা। ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা গায়ে এসে লাগল। ঘরের মেঝে ধুলোময়, দেয়ালের গায়ে পুরনো চিত্রকর্ম ঝুলে আছে। মনে হচ্ছিল এখানে যেন শতাব্দী ধরে কেউ আসেনি। হঠাৎ করে পেছন থেকে দরজার প্রবল শব্দে বন্ধ হয়ে যাওয়া আর ভৌতিক আওয়াজ তাদের দুজনকেই আতঙ্কিত করে তুলল। তানভীর চিৎকার করে বলল, দরজা বন্ধ হল, আমরা এখন কি করব? আরাফাত বলল, শান্ত থাক, আমরা অন্য কোনো পথ খুঁজে বের করব। দুজনেই বাড়ির ভেতরে পথ খুঁজতে শুরু করল। হঠাৎ তারা দেখতে পেল একটি বড় হলঘর, যেখানে মাঝখানে একটি প্রাচীন টেবিলের উপর কয়েকটি মোমবাতি জ্বলছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, মোমবাতিগুলি নতুনের মতো জ্বলছিল, যেন কেউ সেগুলি একটু আগেই জ্বালিয়েছে। তানভীর ফিসফিস করে বলল, এটা খুবই অদ্ভুত। এখানে কি কেউ আছে? ঠিক তখনই পেছন থেকে ভেসে এল এক নারীর কান্নার শব্দ। শব্দটা এতটাই করুণ আর শীতল ছিল যে তাদের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। আরাফাত টর্চের আলোতে পেছন ঘুরে দেখল, কিন্তু কিছুই দেখা গেল না। তারা দুজনেই ধীরে ধীরে উপরের দিকে ওঠার সিঁড়ির দিকে এগোল। সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে তারা অনুভব করল যেন মেঝের তলা থেকে কেউ তাদের দিকে তাকিয়ে আছে। উপরের তলায় উঠে তারা দেখতে পেল একটি বন্ধ দরজা। দরজার গায়ে অদ্ভুত কিছু চিহ্ন আঁকা ছিল, যা দেখে আরাফাত বলল, এটা যেন কোনো পুরনো মন্ত্রের চিহ্ন। তানভীর দরজাটি ঠেলে খুলতেই এক প্রচণ্ড ঝড়ের মতো হাওয়া বেরিয়ে এল। ঘরের ভেতরে একটি আয়না ছিল, যার সামনে দাঁড়ানো ছিল একটি অদৃশ্য ছায়ামূর্তি। ছায়াটি হঠাৎ করে ঘুরে তাদের দিকে তাকাল। তার চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছিল। মুহূর্তের মধ্যে ঘরভর্তি অদ্ভুত আওয়াজ এবং কষ্টদায়ক চিৎকারে ভরে গেল। তানভীর চিৎকার করে বলল, আমাদের এখান থেকে বের হতে হবে। আরাফাত আয়নার দিকে ইঙ্গিত করে বলল, আমার মনে হয় এই আয়নার সঙ্গে এই বাড়ির রহস্য জড়িত। তারা দ্রুত আয়নাটি ভাঙার চেষ্টা করল, প্রথমে কিছুই হল না, কিন্তু যখন আরাফাত তার টর্চ দিয়ে আয়নায় আঘাত করল, তখন হঠাৎ করে চারপাশের সবকিছু কেঁপে উঠল। একটি বিকট শব্দের সঙ্গে আয়নাটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। আয়না ভাঙতেই চারপাশের সবকিছু থেমে গেল। নারীর কান্না, ঝড়ের হাওয়া এবং অদ্ভুত ছায়ামূর্তিগুলো এক নিমেষে অদৃশ্য হয়ে গেল। বাড়ির দরজাটি নিজে থেকেই খুলে গেল। তানভীর আর আরাফাত তৎক্ষণাৎ বাড়ি থেকে বেরিয়ে দৌড়াতে শুরু করল। জঙ্গল পেরিয়ে যখন তারা নিরাপদ স্থানে পৌঁছাল, তখন দুজনেই হাঁফাতে হাঁফাতে বসে পড়ল। তানভীর বলল, এটা যেন কোনো দুঃস্বপ্নের মতো ছিল। আরাফাত বলল, হ্যাঁ, তবে এই অভিজ্ঞতা কখনো ভুলব না। এই বাড়ি আর এই জঙ্গল, এগুলো হয়তো আমাদের চিরকাল তাড়া করবে। সেই রাতের পর থেকে তারা আর কখনোই সেই বাড়ির দিকে ফিরে তাকায়নি। বাড়িটি এখনও জঙ্গলের গভীরে দাঁড়িয়ে আছে, তার রহস্যময় ইতিহাস এবং ভয়ঙ্কর অভিশাপ নিয়ে।